আসসালামু আলাইকুম। প্রশংসনীয় ভূমিকায় কাজ করে যাচ্ছেন বৈগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মিসেস শাহানাজ বেগম। সাথে আছে আমি ফারজানা নুপুর, মাহবুব হোসেন মেজর, তথ্য ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। দিনাজপুর জেলা হাকিমপুর প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ শামসুল আলমের দিক নির্দেশনায় বৈগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সকল সদস্যবৃন্দ এবং প্রধান শিক্ষক মিসেস শাহনাজ বেগম, সরকারি শিক্ষক মোহাম্মদ মুজাম্মেল হক, মোহাম্মদ খায়রুল ইসলাম, মিসেস মনীষা সরকার, মিসেস উম্মে বেগম, দীপ্তি কাম নৈশ প্রহরী মোহাম্মদ ইব্রাহিম সহ সঠিক সময়ে সঠিকভাবে দায়িত্ব পালন করায় উক্ত বিদ্যালয়ে লেখাপড়ার মান দিন দিন উন্নতির পথে ধাবিত হচ্ছে।
আমরা অনেক ভালো আছি। স্কুলে সবাই খেয়ে দিয়ে এসছে তো?
সকল শিক্ষক বিদ্যালয়ে যথাসময়ে উপস্থিত, নিয়মিতভাবে শ্রেণীকক্ষে পাঠদান, খেলাধুলা ও সাংস্কৃতিক পরিচর্যা ও সিসি ক্যামেরায় পর্যবেক্ষণের ফলে হাকিমপুর ছেচল্লিশটি প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে প্রথম স্থানে রয়েছে।
আর স্যার কোনো অসুবিধা করা হচ্ছে মেঝেটা পরিষ্কার নাই। তাহলে তোমরা আসলে সেটা পরিষ্কার করো। শার্ট শার্ট কোথায় নাড়ে দিতে হবে, শুকাতে দিতে হবে কোথায়? হ্যাঙ্গারে।
শিক্ষা প্রতিষ্ঠানের লেখাপড়ার মান উন্নয়ন, শারীরিক পরিচর্যা, খেলাধুলা সহ বিভিন্ন প্রকার সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়মিতভাবে পরিচালনার ফলে উক্ত বিদ্যালয়ে উপস্থিত সহ লেখাপড়ার মান দিন দিন উন্নয়নের পথে ধাবিত হচ্ছে।
হ্যাঁ, এগুলো সবাই মাথায় নাকি রবিবার থেকে বৃহস্পতিবার?
বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের খেলাধুলা করার জন্য বিশাল মাঠের প্রয়োজন থাকলেও মাঠের অবস্থা অত্যন্ত সংকীর্ণ। উক্ত বিদ্যালয়ের পশ্চিম পার্শ্বে সরকারি খাস পুকুর রয়েছে। উক্ত খাস পুকুরটি ছাত্রছাত্রীদের খেলাধুলার জন্য ভরাট করে বিদ্যালয়ের নামে দিলে আরও ভালো হতো, এমনটাই দাবি করেন উক্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সরকারি শিক্ষক সহ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সকল সদস্যবৃন্দ এবং স্থানীয় এলাকাবাসী।
সাধারণ জ্ঞানের প্রতিযোগিতায় নিয়ে আসি।
ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
সেক্ষেত্রে আমরা বিষয় ধরে দিই বিভিন্ন জেলা, উপজেলা বা বিভিন্ন জেলা সম্পর্কে তারা দর্শনীয় স্থান বা খাবার, এভাবে পর্যায়ক্রমে বিভাগ কয়টি বা উপজেলা কয়টি বা ওই ওই জেলাতে ওই বিভাগে কি কি আছে, যাই হোক নিজের ইচ্ছা মতো আমরা কিন্তু এই প্রশ্নগুলো তাদের মাঝে দেই। তারা কিন্তু প্রস্তুতি নিয়ে আসে এবং যারা খুব ভালো পড়ে তাদেরকে আমরা হাত উঠাতে বলি, তারা সামনে এসে আমাদের বলে এবং আমরা এইভাবে এই কাজটা আসলে শুরু করছি। ইনশাল্লাহ আমরা এটা আরও উত্তরোত্তর আরও সফলতা পাবো বলে আমি আশা করছি। ধন্যবাদ।
একটু বেশি ভালো লাগে, আকর্ষণীয়, সেগুলো আমরা এখানে সংরক্ষণ করে রাখি।
চব্বিশ সালের ক্লাস রুটিন আমাদের।
এটা আমাদের মনিটরিং বোর্ড, এটা প্রতি বছর আমাদের হালফিল করতে হয় এবং স্কুলের যত যাবতীয় তথ্য এই মনিটরিং বোর্ডে রাখা হয়।
সরকারি প্রাথমিক বিদ্যালয় আমাদের সিসি ক্যামেরা দ্বারা আমরা হচ্ছে প্রত্যেকটি ক্লাসরুম আমাদের মানে হচ্ছে এই অফিস রুমেই আমাদের হেড টিচার।
আমি শাহনাজ বেগম, বৈগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়। ধন্যবাদ জানাচ্ছি এশিয়ান টিভি ডিএসএন। আমাদের স্কুলে আসলে হান্ড্রেড পার্সেন্ট ড্রেস আছে। আমাদের নিয়মিত ছাত্রছাত্রীরা ড্রেস পরিধান করেই বিদ্যালয়ে আসে। তো আমার স্কুলে ছেলেমেয়েরা আসলে পড়াশোনায় অনেকটাই মনোযোগী। আমার এদিকটা নিজেও ক্লাস করাই, সেখানে আমার ভালো লাগে। তো তারা নিয়মিত আসে, হয়তো দুই চারজন একটু আসে না। আমরা সেখানে হোম ভিজিটের মাধ্যমে তাদেরকে আবার সচেতন করি বা তাদের সাথে কন্ট্যাক্ট করি। প্রতিদিনই সুন্দর সুশৃঙ্খলভাবে পাঠদান অনুষ্ঠিত হয় এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এতে আমাদের আমার সহকর্মীরা এবং আমার যে দপ্তরি কাম প্রহরী আছে, সার্বিক সহযোগিতায় আমরা এটা করে যাচ্ছি। তো আমার স্কুলে যে একটু সমস্যা সেটা হচ্ছে যে আমার স্কুলে বা ছেলে মেয়েদের খেলার মাঠ নেই। আমার ক্যাম্পাস একটু সীমিত পরিসরে, তো ক্যাম্পাসের পাশে আমার একটা বলবো পুকুর, এটাকে বলা যায় ডোবা না পুকুরে। তো এখানে এটা আমি এখানে জয়েন করার পর থেকে শুনে যাচ্ছি যে এটা সরকারি এতে চলে গেছে। তো আপনাদের মাধ্যমে আমার একটা কথা যে আমার স্কুলে যদি এই পুকুরে কিছু অংশ বা পুরোটাই যদি হয়ে যায়, যেহেতু একটা সরকারি পরিচালনা করতেছেন, তো এটা সরকারি প্রতিষ্ঠান, সেই মর্মে আমি আশা রাখছি এটা যদি আমাদের এই স্কুলের ছেলে মেয়েদের খেলাধুলার জন্য একটু যদি প্রদান করা হয়, সেক্ষেত্রে আমরা অনেক উপকৃত হতাম। ছেলেমেয়েরা আরও ভালোভাবে খেলতে পারতো। তারা টিফিন আওয়ারে একটু খেলাধুলা করে খুবই আগ্রহী তারা। তো আমার এই সীমিত ক্যাম্পাসে তাদের খেলাধুলো আসলে ভালো হয় না, তাদের বলটা চলে যায় এই ডোবায় এই পুকুরে। তো আমার আসলে যে বাউন্ডারি ওয়াল সেটাও কিন্তু আমার নাই। এই পুকুরটার জন্য আমরা এটাও কমপ্লিট করতে পারিনি। তো এই বিষয়গুলো আমার যদি ক্যাম্পাসটাকে একটু বাড়ানো যায়, পুকুরটার একটা সুরাহা করে এবং বাউন্ডারি, তারপরে যদি বাউন্ডারি ওয়ালটা দেওয়া যায় বৈগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, তো আমার ছেলে মেয়েগুলো, এতগুলো ছেলে মেয়ে তারা খেলাধুলা করে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং আমরা শিক্ষকেরা অত্যন্ত খুশি হব তাদেরকে।